NL cooking house থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের জন্য আজকে যে নতুন রেসিপিটি নিয়ে এসেছি সেটা হচ্ছে ট্যাংরা মাছ প্লাস সিমের বিচি। তো আমি প্রথমে দেখুন ভিডিওটা শুরু করার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি শেয়ার করতে পারি। তো আমি প্রথমে কুকারটা অন করে নিচ্ছি। অন করার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা আপনারা কম বেশি সবজি অনুযায়ী দিতে পারেন বা সিমের বিচি অনুযায়ী দিতে পারেন। আমি এখানে 2 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি এবং দিয়ে দিচ্ছি একটা 3-4টি কাঁচামরিচ কুচি এবং একটা পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো রসুন বাটা। এই উপকরণগুলোকে আমি হালকা একটু নেড়ে ছেড়ে নেব। এখনো হিট আসে নাই, হিট আসার জন্য অপেক্ষা করতে হবে 1 মিনিট। দেখুন হিট চলে এসেছে 1 মিনিটের মাথায়। এখন আমি একটু নেড়ে ছেড়ে এতে বাকি মশলাগুলো ইউজ করব। আমি হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি লবণ, হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি গুঁড়ো মরিচ। আমি যেহেতু এখানে লবণটা ব্যবহার, কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, এই জন্য আমি গুঁড়ো মরিচটা একটু কম ব্যবহার করছি। এরপর এই উপকরণগুলো আর একটু হালকা নাড়াচাড়া দিয়ে নেব। হালকা নাড়াচাড়া দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে সিমের বিচিগুলো। আগে থেকে আমি সিমের বিচিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, চামড়া ছিলে। তারপর এই উপকরণগুলোকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি টমেটোকে 4 টুকরো করে দিয়ে দিলাম। আমি ঢাকনা দিয়ে 2-3 মিনিটের জন্য রেখে দিব, যাতে করে ভালো করে কষানো হয়ে যায়। তারপরে এটা কষানোর মাথায় আমি দিয়ে দিচ্ছি একটের মতো বেগুন, মাঝারি সাইজের একটি বেগুন গোল গোল করে কেটে নিয়েছি দেখুন। এরপরে এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
2-1 মিনিটের মতো জাল করে নেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। 1 মিনিট জাল করে নেওয়ার পর দেখুন সবজিটা কেমন হয়েছে। আরে তারপর দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। আমি এখানে ছোট বাটিতে 1 বাটি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দেব। এটাতে কিন্তু খুব বেশি পানি ব্যবহার করা লাগে না, কেননা এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে আমি ট্যাংরা মাছ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কম বেশি ট্যাংরা মাছ এখানে ইউজ করতেই পারেন। ট্যাংরা মাছ দিয়ে আর একটু নেড়ে ছেড়ে ট্যাংরা মাছগুলো ইয়ে করে তারপরে ঢেকে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি 4 মিনিট পর চলে এসেছি। দেখুন কুকারটা অফ করে দিচ্ছি প্রথমে। তারপর দেখুন একদমই সবজিটা আমার সিমের বিচিটা একদম রেডি রান্না। আমি ঝোলটা খুব বেশি রাখি নাই, ঝোলটা তো প্রথমে আমি একটু কমিয়ে দিয়েছি, আপনারা কিন্তু চাইলে ঝোলটা আরও বাড়িয়ে দিতে পারেন। দেখুন আমার এটা ট্যাংরা mach diye simer bichi রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা রান্না করতে পারেন আপনার ফ্রেন্ডস সার্কেল তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। এমনকি যারা নতুন আমার এই চ্যানেলে, আমি বলছি প্রথম বলে দিয়েছি, এখন আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো এ ছিল আজকের ভিডিও। খোদা হাফেজ সবাইকে।